নমস্কার শ্রীনিবাস বাবু।
নমস্কার নমস্কার।
প্রত্যেকবার এসে সিমেন্টের দাম লিখে নিয়ে যাচ্ছেন, কিনবেন কবে? যখন বস্তার দাম হাজার টাকা ছোঁবে?
আমি শ্রীনিবাস গুহ। সংসারের দায়িত্ব পালন করতে করতে কবে যে বয়স আর বাজার দর দুটোই বেড়ে গেল বুঝতেই পারলাম না। কিন্তু একটা স্বপ্ন এখনো বুকের মধ্যে বেঁধে রেখেছি, আমার কমলার জন্য একটা বাড়ি বানাতে চাই, আমাদের নিজের বাড়ি।
ঠাকুর মশাই, আপনাকে বলেছিলাম না যে আমার মেয়েদের কুষ্টিগুলো নিয়ে আসবো, তাই এনেছি। ওদের জন্য একটু ভালো সম্বন্ধ দেখুন না।
আচ্ছা, দেখে জানাবো মা।
হ্যাঁ নমস্কার, আমি কমলা, আপনাদের ওই শ্রীনিবাস বাবুর জীবন সঙ্গিনী।
আসি।
জানেন, আমার একটাই স্বপ্ন, আমার মেয়েদের খুব ভালো ঘরে বিয়ে হোক, ওরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। মা, ও মা, কি তুমি কখন এলে?
ভাবলাম তুমি যখন মার কাছে কিছু চাইছই তখন দুজনে একসঙ্গে চাই।
মা, মা গো।
বসো।
তা মায়ের কাছে কি চাইলেন শ্রীনিবাস বাবু?
চাইলাম তোমায় যে কথা দিয়েছিলাম সেটা যেন তাড়াতাড়ি পূরণ করতে পারি, আমাদের নিজের বাড়িটা যেন এবার বানাতে পারি।
আগে আমাদের মেয়েদের বিয়ে হবে, ওরা সুখে সংসার করবে, তারপর তোমার স্বপ্নের বাড়ি।
হুম হুম, আমার নয়, আমাদের স্বপ্নের বাড়ি।
হুম।
আসছে নতুন ধারাবাহিক কমলা নিবাস জি বাংলায়।